লাইভ। আমার ওয়াইফাই লাইনটা কোনো একটা প্রবলেম হচ্ছে, যে কারণে দেখা যায় আমি লাইভে আসলে দশ থেকে পনেরো মিনিট পর আবার আমার লাইভটা ই হয়ে যায়, মানে YouTube থেকে আমি বাইর বের হয়ে যাই, আমার লাইনটা কেটে যায়। তো চলে এলাম লাইভ, আর তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে, যে চ্যানেলে তোমরা আমাকে দেখতে পাচ্ছ সেই চ্যানেলের নাম Shurovi Bahar, আর আমি হলাম সুরভি, ঠিক আছে? হুম, ঠিক আছে। তো তোমার জন্য আমি ওয়েট করছি, আর ততক্ষণ তোমরা জয়েন করে ফেলো। আর আমার ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করি, কারণ তোমাদের মধ্যে অনেকেই এসে জিজ্ঞেস করবে আপু তোমার নাম কি। হ্যাঁ, প্রথমে নাম দিয়ে শুরু করলাম, আমার নাম সুরভি আর আমার চ্যানেলের নাম Shurovi Bahar. তারপরের প্রশ্ন হলো আমি কি করি, এরপরের প্রশ্ন হলো আমি ব্যাংকে জব করি, হাউস ওয়াইফ, আর ঢাকা থেকে। অনেকেই ভাবে কলকাতা, কিন্তু আমার বাসা হলো ঢাকা, ঠিক আছে? ঠিক আছে, আমার তো একদম মানে কমন কথা হয়ে গেছে, ঠিক আছে। তো হ্যালো যারা আছো তারা YouTube এ জয়েন করে ফেলো, আর আমি কিন্তু অলরেডি জয়েন করে ফেলছি। আর তোমাদের সাথে গল্প করার জন্য, কথা বলার জন্য তোমরা কে কোথায় আছো জয়েন করে ফেলতে পারো আমার সাথে গল্প করার জন্য। আর আমি যেহেতু প্রতিদিন এই সময়টা তোমাদের জন্য লাইভে আসি, তো আজকেও চলে আসলাম। তো আমার পরিচিত অনেকেই যারা রেগুলার আমার লাইভে আসে, আজ তাদেরকে আমি পাই নাই, জানি না কেন। এর মধ্যে আবার দুই তিনজনকে আমি দুই তিন দিন ধরে পাচ্ছি না, কিন্তু তোমরা থাকলে ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। মিরপুরে একজন আপু আছে, আপু তুমি যদি আমার এই লাইভটা দেখে থাকো কাইন্ডলি তুমি একটা কমেন্টস করে দিও যে তুমি কেমন আছো, কোথায় আছো। তারপরে আছে হলো রিয়াদ আর মিরাজের আম্মু, হ্যাঁ রিয়াদ আর মিরাজের আম্মু। তো রিয়াদ আর মিরাজ তারা কেমন আছে? মিরাজের তো সুন্নতে খাতনা হয়েছিল, তো আমি কিন্তু তোমাকে ভুলি নাই, হ্যাঁ। তো তুমিও কিন্তু জয়েন করলে অবশ্যই একটা কমেন্টস দিয়ে দিও যে তুমি জয়েন করেছো খুলনা থেকে, হ্যাঁ। আবার আমার আরেকজন আছে রিয়াদ, চট্টগ্রাম থেকে, সেও আজ তাকে পাইনি, কাল গতকালকেও তাকে পাইনি। তুমিও যদি জয়েন করে ফেলো তাহলে অবশ্যই একটা কমেন্টস দিয়ে দিও। আর কি আছে, ফরহাদ কলকাতা থেকে আছে হলো কে, দেবাশিস মজুমদার, তারপরে সুবর্ণা, তারপরে আরও অনেকে আছে যাদেরকে খুব মিস করছি। তারা YouTube এ যদি জয়েন করে থাকো, যদি আমার লাইভে জয়েন করে থাকো তাহলে একটা কমেন্টস দিয়ে দিও। তো এর মধ্যে অনেকেই আছে যাদের নাম সবসময় মনেও থাকে না, অনেক সময় মাথাতেও আসে না। তো যদি তোমরা থাকো তাহলে YouTube এ জয়েন করে ফেলো আর কমেন্টস করে দিতে পারো যে তোমরা জয়েন করেছো, আর তোমরা কে কোথা থেকে জয়েন করেছো সেটার একটা কমেন্টসও লিখে দিতে পারো আমাকে যে তোমরা কোথা থেকে জয়েন করেছো। তো আমি চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো প্রতিদিনের মতো প্রতিদিন যে এই সময়টায় আমি তোমাদের সাথে গল্প করতে আসি। আর আরেকটা জিনিস, যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করছো তারা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনুপ্রাণিত করে তোমাদের সাথে ইউটিউবে লাইভ করার জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য। তো আরেকজন আছেন ইতালি, ইতালি থেকে, নাম ভুলে গেলাম, ইতালি থেকে উনি বলেছিলেন উনি আটটার পরে আস আমার লাইভে জয়েন করবেন। তো উনিও হয়তো বা জয়েন করতে পারে নাই, কিন্তু তোমরা যারা জয়েন করেছো তারা কমেন্টস লিখে দাও তোমরা কি কোথা থেকে জয়েন করেছো আর কোথা থেকে আছো। আর আমার কথা শোনা যাচ্ছে কি না সেটাও যদি পারো একটু লিখে দাও যে আমার কথা শোনা যাচ্ছে কি না। আমি কিছুক্ষণ আগে আসছিলাম, কিন্তু আমার ওই যে জানি না আমার এখানে কোনো প্রবলেম হচ্ছে, সেটা মানে কিসের প্রবলেম হচ্ছে আমি জানি না। আমার ইউটিউবের প্রবলেম হচ্ছে নাকি আমার মোবাইলে প্রবলেম হচ্ছে নাকি আমার ওয়াইফাই লাইনের সমস্যা হচ্ছে। কারণ আমি যখনই আসতেছি তখনই দেখতেছি যে আমাকে অটোমেটিক্যালি আবার YouTube থেকে বের হয়ে যেতে হচ্ছে। তো তোমরা যারা আছো তারা কমেন্টস করে দিতে পারো আমার কথা শোনা যাচ্ছে কিনা। আর তোমরা যারা অলরেডি এসে গিয়েছো তারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। আর লাইক সাবস্ক্রাইব করলে কি একজন মানুষ অনুপ্রাণিত হয়, সে দেখা যাবে যে এক ভালো, তার একটা ভালো লাগা কাজ করে, এই তো। তো আমি ব্যাংকে জব করি, যারা নতুন জয়েন করে তাদের জন্য বলছি আমি ব্যাংকে জব করি। সুবর্ণা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার কথা মনে করছিলাম যে ইউটিউবে পরিচিত অনেকেই জয়েন করে নাই, যাদেরকে আসলে মিস করি, তার মধ্যে তুমিও একজন। তোমার নাম বলছিলাম যে তুমিও জয়েন করো নাই। তো বলো তোমার কি অবস্থা, কেমন আছে সবাই, সব কিছু কেমন আছে, কেমন আছো? ক্লিয়ার শোনা যাচ্ছে? ও আচ্ছা, ক্লিয়ার শোনা যাচ্ছে, thank you, clear শোনা যাচ্ছে। আর আমার আমি অনেক সময় মানে মনে হয় যেন শোনা যাচ্ছে না বা এরকম লাইক এরকম কিছু মনে হয় যে শোনা যাচ্ছে না বা কি হচ্ছে, কেউ কিছু না বললে আসলে বুঝ বোঝাও যায় না যে কিছু শোনা যাচ্ছে কি যাচ্ছে না। আর বলেছ thanks, অনেক অনেক thanks. তো তোমরা যারা আছো তাদের সাথে পরিচয় পর্বটা আমি আগেই দিয়ে দিয়েছি, তারপরে বলছি আমি সুরভি, আর তোমরা দেখছো Shurovi Bahar লাইভ থেকে সুরভিকে। হ্যাঁ, আমি ঢাকা থেকে। অনেকেই ম্যাক্সিমাম আমি জানি না আমার গলার টোন কিন্তু মানে Bangladesh এর যে টোন সেই টোনেই, কিন্তু তারপরও Bangladesh থেকে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে জামালপুর থেকে গতকাল জয়েন করেছিল কে, জামালপুর থেকে, বলছিল যে আপু আপনি কি Bangladesh থেকে? তো আমি Bangladesh এর, আমার গলার টোনও আমার ধারণা Bangladesh এর, কারণ আমার আমি তো ইন্ডিয়ার মতো করে কলকাতার মতো করে কথা বলি না, কিন্তু তারপরও অনেকের ধারণা যে আমি কলকাতার। আচ্ছা যাই হোক, আমার টোন কিন্তু আমি আমার কাছে মনে হয় আমার টোন আসে Bangladesh এর বাঙালিদের মতোই, কলকাতার মতো না, কারণ কলকাতার ওদের ভাষা অনেক বেশি শুদ্ধ করে কথা বলে ওরা, গিয়েছিলুম, বলেছিলুম, হুম, অনেক শুদ্ধ করে কথা বলে, ওদের টোনটা অন্যরকম থাকে। আর আমার টোনটা কিন্তু ওদের মতো না। হুম, আমার যতটুকু মনে হয় ওদের ওদের মতো যদি হয় তাহলে খারাপ না, কারণ যদি আমার গলার টোন এতটা বেশি ওদের মতো হয় তার মানে তো মানে ভালোই, কারণ আমার বেশ কলকাতার টোনটা খারাপ লাগে না, বেশ ভালো লাগে। হ্যাঁ, তো Bangladesh এর আমাদের যে মানে পূর্ব Bangla পশ্চিম Bangla, তো পূর্ব Bangla র আমাদের টোনটা কিন্তু ওদের মতো হয় না, ঠিক অন্যরকম হয়। তো যারা তোমরা জয়েন করেছো তারা একটা কমেন্টস দিয়ে দাও তোমরা শুনতে পাচ্ছ কি না, আর কোথা থেকে দেখছো তার একটা কমেন্টস দিয়ে দাও, কে কোথা থেকে দেখছো। সুবর্ণা তোমার বাসা কোথায় আর তুমি কোথা থেকে দেখছো সেটাও একটা কমেন্টস করে লিখতে পারো। তুমি প্রায় সময় আসো কিন্তু তুমি কখনো বলো না যে তুমি কোথা থেকে আসছো, ঠিক আছে? তো আমি মেইনলি হ্যাঁ আমি মেনলি আজকে আসার উদ্দেশ্য হলো আজকে একটা নতুন খবর দিতে চাইছিলাম, কিন্তু অনেকে আমার পরিচিত তারা কিন্তু জয়েন করে নাই, কিন্তু তাই আমি বলছি না। কিন্তু যারা পরিচিত, যারা আমার সাথে রেগুলার টাচে থাকো, রেগুলার লাইভে আসো, তারা চাইলে যদি জয়েন করে থাকো চাইলে একটা কমেন্টস লিখে দাও, একটা কমেন্টস করে দাও যে তোমরা এসেছো। হুম, তো কৃষকদের ভারতে নিয়ে কিডনি বিক্রি। আজকে মজার একটা নিউজ দেখলাম, সেটা হলো চার বছর আগে একটা বাচ্চা মেয়ে হারানো গিয়েছিল, সেটা ময়মনসিংহ গফরগাঁও থেকে, যেটা আমার নানার বাড়ি এরিয়া, ময়মনসিংহ গফরগাঁও থেকে একটা চার বছরের বাচ্চা হারানো গিয়েছিল। চার বছরের না, তখন বাচ্চার বয়স ছিল কত, অনেক ছোট ছিল, কত ছিল সেটা ঠিক আমি শিওর না, মানে এক বছর দেড় বছর এরকম হবে। সেই চার চার বছর পর বাচ্চাটার সন্ধান পাওয়া গেছে মিল্টন সমাদ্দারের আশ্রমে, মিল্টন সমাদ্দার আশ্রমে পাওয়া গেছে। আর ওর বাবা আজ কোর্টে সেটা আবেদন করছে তার বাচ্চাকে যেন তাকে ফিরে দেয়া হোক। তো তার ডিএনএ টেস্ট করার জন্য মহামান্য হাইকোর্ট বলে দিয়েছে যে তাকে ডিএনএ টেস্ট করে যাতে যদি তার বাচ্চা হয় তাকে যেন অবশ্যই ফিরিয়ে দেওয়া হয়। তো নিউজে দেখলাম যে চার বছর আগে তার বাচ্চাটা যখন হারিয়ে সে যখন পেয়েছিল, হারিয়ে গিয়েছিল, আর মিল্টন সমাদ্দার যখন তার আশ্রমে ছিল, বাবা নিতে আসছিল বাচ্চাটাকে, বাবা নিতে এসেছিল, কিন্তু বাবাকে মারধর করে সেখান থেকে বের করে দেয়, বাচ্চাটাকে দেয় নাই। আমি এটা বুঝি না যে মানে আমি এটা বুঝি না যে বাবা যদি সন্তানকে নিতে আসে তবে তাকে কেন দেয়া হলো না? আমি এটা বুঝি না, তার মানে উদ্দেশ্য কী ছিল? মানে একটা আছে যে বৃদ্ধাশ্রম, আচ্ছা বৃদ্ধ লোকদের রাস্তা থেকে তুলে নিয়ে এসে রাখছে, কিন্তু বৃদ্ধাশ্রমে ছোট বাচ্চাদের কি কাজ? আচ্ছা, যেসব বাচ্চারা পথ শিশু তাদেরকে রাখলো, ওকে ঠিক আছে বুঝলাম, কিন্তু যা যেসব বাচ্চার পরিচয় আছে, পরিচয় পাওয়া যাচ্ছে, তাদের কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না? তাদের কেন ফিরিয়ে দেওয়া হলো না পরিবারের কাছে? এটা একটা বিষয়। এই লোকের আসলে সঠিক মানে রিমান্ডে নিয়ে ওকে ইচ্ছামতো পেদানি দেওয়া উচিত। মানে Bangla ভাষায় আমার আমার যেটা মনে হয় যে ওকে ইচ্ছা মতো রিমান্ডে নিয়ে ইচ্ছা মতো দেওয়া উচিত। তারপর ওর কাছ থেকে কথা বের করা উচিত যে আসলে ও কি চায় আর কি কেন এই ধরনের কাজগুলি সে করছিল। তো তোমরা যারা জয়েন করেছো তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও, লাইক দিয়ে দিও। আমার পরিচিত কেউ একজন ছাড়া কেউ জয়েন করে নাই, আর কেউ কোনো কমেন্টসও করছে না। আমি বুঝতেও পারছি না যে শুনতে পাচ্ছ কি না, আর কে কোথা থেকে জয়েন করেছো তোমরা যদি একটু কমেন্টস দিয়ে দাও তাহলে আমার জানতে সুবিধা হচ্ছে তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো আর কোথা থেকে জয়েন করেছো। হুম, তো হ্যালো, কী হলো? আমার আমি আবার আউট? আমাকে কি শোনা যাচ্ছে? যাচ্ছে না। ইদানিং আমার এই প্রবলেমটা হয়েছে, আমার মানে ইদানিং কি তিন চার দিন ধরেই এরকম হয়েছে। আমি আমার ওয়াইফাইয়ের ছেলেটাকে ফোন করে ওদেরকে আসতে বলছি, কিন্তু ওরা আসে নাই। আর ওরা তো আমি আসলে জানি না এই মুহূর্তে। সুবর্ণা, তুমি যদি থেকে থাকো তুমি একটু বলো যে আসলে শোনা যাচ্ছে কিনা আমার কথা, কারণ আমি শুধু শুধু কথা বলে যাই, যদি তোমরা শুনতে না পাও তাহলে তো কোনো মানে হয় না, তাই না? একটু বললে ভালো হয় আমার জন্য যে শুনতে পাচ্ছ কিনা। আর আমার পরিচিত আজ অনেকেই আসে নাই, অনেকেই জয়েন করে নাই, সবাই হয়তো বা ব্যস্ত। হ্যালো, আজ বেশ গরম পড়েছে, আমার তো অলরেডি মানে প্রচুর গরম লাগতেছে। আর আমার তো ফ্যানটাও বন্ধ, যেহেতু ফ্যানটা ছাড়লে শব্দ হয় এবং শব্দতে ভালো শোনা যায় না। হ্যালো, চা আমার মোবাইল আবার গেছে।